দারুণ বুদ্ধিদীপ্ত বোলিং, ৩ উইকেট শিকার এবং কিপটে বোলিংয়ের দিক থেকে শীর্ষস্থানে থেকে এবারের আইপিএল যাত্রা শেষ করলেন মুস্তাফিজুর রহমান। নিজের শেষ ম্যাচে ৩ উইকেট তুলে নিয়ে তাক লাগিয়ে দিলেন পাঞ্জাব কিংসকে। সাথে মুস্তাফিজ দেখিয়ে দিলেন কেন তাকে ৬ কোটি রুপিতে হঠাৎ করেই দিল্লি তাদের দলে অন্তর্ভুক্ত করেছে। অভিজ্ঞতা ও বুদ্ধিদীপ্ত বোলিংয়ের উপর ভর করে দলের অন্যতম সেরা বোলার হয়ে এবারের আইপিএল যাত্রা শেষ করলেন মুস্তাফিজ। প্রথম ওভার করতে এসে শুরুর বলে ডট দেন মুস্তাফিজ, পরের বল থেকে আসে সিঙ্গেল এবং তৃতীয় বল থেকে আসে ডাবল। এরপর ফিজের চতুর্থ বল থেকে আসে ডট। তবে পঞ্চম বলে এসেই মুস্তাফিজ দেখিয়ে দিলেন তার কারিশমা, উইকেট শিকার করলেন প্রিয়াংশের। ফিজের করা ১৩৬ কিলোমিটার গতিবেগের বল মোকাবেলা করতে গিয়ে ক্যাচ তুলে দেন এই ব্যাটার, যার ফলে প্রথম ওভারেই উইকেটের দেখা পান আমাদের কাটার মাস্টার। আর সর্বশেষ বলে ডাবল দেওয়ার মাধ্যমেই নিজের প্রথম ওভার শেষ করেন মুস্তাফিজ। প্রথম ওভার শেষে ৫ রান দিয়ে ফিজ শিকার করে নেন তার প্রথম উইকেট। এরপর ফিজ তার দ্বিতীয় ওভার করতে এসে প্রথম বলেই একটি বাউন্ডারি হজম করেন। অবশ্য এর পরের বল থেকে কোনো রান নিতে পারেননি ব্যাটার। আর তৃতীয় বল থেকে আসে একটি সিঙ্গেল। তবে বিপত্তি বাধে চতুর্থ বলে গিয়ে মুস্তাফিজকে হজম করতে হয় একটি বিশাল বড় ছক্কা। এরপর পঞ্চম বলে ২ ও শেষ বলে একটি রান আসার মাধ্যমে ওভার শেষ হয় মুস্তাফিজের। ফিজের এই ওভার থেকে মোট ১৪ রান আসে। দুর্ভাগ্যবশত একে তো এই ওভারে প্রচুর রান দিয়ে ফেলেছেন, তার উপরে দেখা পাননি কোনো উইকেটের। তবে নিজের তৃতীয় ওভারে দারুণ কামব্যাক করে দেখিয়েছেন মুস্তাফিজ। অভিজ্ঞতা বুঝি একেই বলে। ফিজের করা প্রথম বল থেকে আসে সিঙ্গেল, দ্বিতীয় বল থেকে আসে ডট এবং তৃতীয় বল থেকে আবারও আসে ১ রান। আর চতুর্থ বলেই ফিজ দেখা পান তার দ্বিতীয় উইকেটের। মুস্তাফিজের করা সেই বলে শশাঙ্ক সিং ক্যাচ আউটের শিকার হন। শশাঙ্ককে আউট করে ফিজ অবশ্য স্বাভাবিক ভঙ্গিমাতেই থাকেন, তবে ভেতরে ভেতরে ঠিকই তিনি খুশি হয়েছিলেন ২ উইকেট শিকার করার মাধ্যমে, তা বোঝাই যাচ্ছিল। অবশ্য এরপর বাকি ২ বল থেকে যথাক্রমে একটি করে রান আসে, আর এতেই মুস্তাফিজের ব্যক্তিগত তৃতীয় ওভারের সমাপ্তি ঘটে।